আসসালামু আলাইকুম। ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, কিন্তু এই ভারতের সবথেকে চুলকানি আমাদেরকে নিয়েই বেশি। নিজেদের দেশের আইন শৃঙ্খলা রক্ষায় তাদের কোনো খবর নাই, বাংলাদেশ নিয়ে তাদের যত মাথা ব্যথা। ঠিক আমরা এই ভিডিওটি যে কারণে করছি সেটা হচ্ছে, ছত্তিশগড়ে বন্দুক যুদ্ধে ২০ মাওবাদী নিহত। ভারতের মধ্যাঞ্চলীয় ছত্তিশগড় রাজ্যে নিরাপত্তা বাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধে অন্তত ২০ মাওবাদী বিদ্রোহী নিহত হয়েছেন। মঙ্গলবার রাতে রাজ্যের গরিয়াবন্দ জেলায় বন্দুকযুদ্ধে তারা নিহত হয়েছেন বলে ছত্তিশগড় পুলিশ জানিয়েছেন। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী মাওবাদী বিদ্রোহীদের বিরুদ্ধে নিরাপত্তা বাহিনীর এই অভিযানকে বড় সাফল্য বলে দাবি করছেন। দেশটির সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, নিরাপত্তা বাহিনীর গুলিতে প্রবীণ মাওবাদী নেতা জয়রাম রেড্ডি নিহত হয়েছেন। চালাপতি নামের পরিচিত ওই মাওবাদী নেতা ছত্তিশগড় ও ওড়িশা সীমান্তের এক জঙ্গলে গুলিতে নিহত হন। মাওবাদী নেতা জয়রাম রেড্ডির মাথার দাম ১ কোটি রুপি ঘোষণা করেছিল ভারতীয় আইনশৃঙ্খলা বাহিনী। গরিয়াবন্দ জেলায় মাওবাদী বিরোধী এই অভিযান পরিচালনা করেছেন জেলার রিজার্ভ বাহিনী ডিআরজি ও কেন্দ্রীয় আধাসামরিক বাহিনী সিআরপিএফ ও ওড়িশার স্পেশাল অপারেশন গ্রুপ এসওজি সদস্যরা। ওড়িশার নুয়াপাদা জেলার সীমান্ত থেকে মাত্র ৫ কিলোমিটার দূরে ছত্তিশগড়ের কুলারিঘাট সংরক্ষিত বনাঞ্চলে মাওবাদীদের উপস্থিতি সম্পর্কে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অভিযান শুরু করা হয়। এ সময় ঘটনাস্থল থেকে স্বয়ংক্রিয় লোডিং রাইফেল সহ বিপুল পরিমাণ গোলাবারুদ, আইইডি ও আগ্নেয়াস্ত্র উদ্ধার হয় বলে এক কর্মকর্তা জানিয়েছেন। বর্তমানে ওই এলাকায় ব্যাপক তল্লাশি অভিযান চলছে বলে জানিয়েছেন তিনি। গত কয়েক দশক ধরে চলা মাওবাদীদের বিদ্রোহে দেশটির ১০,০০০-এর বেশি মানুষ নিহত হয়েছেন। মাওবাদী বিদ্রোহীরা ভারতের খনিজ সমৃদ্ধ মধ্যাঞ্চলীয় ওই রাজ্যের প্রান্তিক অধিবাসীদের অধিকারের জন্য বছরের পর বছর ধরে সরকারি বাহিনীর বিরুদ্ধে লড়াই করছে। সরকারি পরিসংখ্যান অনুযায়ী ২০২৪ সালে আইন শৃঙ্খলা বাহিনীর অভিযানে ছত্তিশগড়ে অন্তত ২৮৭ বিদ্রোহী নিহত হয়েছে। রাজ্যটিতে দেশটির সরকার বাহিনী দীর্ঘদিন ধরে চলা সশস্ত্র সংঘাত দমনের প্রচেষ্টা জোরদার করেছে।
তো এই হচ্ছে ভারতের খবর। ভারত সারা জীবন শুধু বাংলাদেশকে আঙুল দিয়ে যায়, তার নিজের দেশের মধ্যে যে এরকম বড় বড় ঘটনা ঘটছে সেদিকে আসলে তাদের কোনো খেয়াল নাই। আর আমাদের এখানে একটুখানি টু শব্দ হইলেই যে দাদারা একেবারে উঠে পড়ে লাগে আমাদের গোষ্ঠী উদ্ধার করতে। তো নিজেদের দেশের মধ্যে যে তারা সন্ত্রাসী অভয়ারণ্য বানায় রাখছে সেদিকে খেয়াল নাই। তো এবার কি উচিত? এবার বাংলাদেশ কি ভারতে সন্ত্রাসী বাহিনী আছে, বাংলাদেশে অভিযান চালানো উচিত। তো ভারত নিজেরা নিজের দোষ সবসময় আসলে চেপে রাখে এবং প্রতিবেশী ছোটোখাটো যে সমস্ত রাষ্ট্র আছে তাদের নিয়ে যে পরিমাণ মাতামাতি করে, এটা আসলে বন্ধ হওয়া উচিত।